আমার দেশের আইন আওয়ামী লীগ নির্ধারণ করবে না, আমার দেশের আইন বিএনপি নির্ধারণ করবে না, আমার দেশের আইন, আমার দেশের কানুন, আমার দেশের বিচার ব্যবস্থা কোন রাজনৈতিক দল নির্ধারণ করবে না, কোন রাষ্ট্রিক নির্ধারণ করবে না। আল্লাহ ওই সমস্ত লোকদের অভিভাবক যারা এই কথা বিশ্বাস করবে যে আমাদের রব একমাত্র আল্লাহ, আমাদের মালিক একমাত্র আল্লাহ, আমি আমার সমাজ কিভাবে পরিচালনা করব, এই সমাজ পরিচালনার নিয়ম নীতি নির্ধারণ করবেন একমাত্র আল্লাহ। আমার রাষ্ট্র আমি কিভাবে চালাবো, এই রাষ্ট্রের নীতি, এই রাষ্ট্রের আইন, এই রাষ্ট্রের কানুন ঠিক করে দিবেন আমার আল্লাহ। যারা এই বিশ্বাস করবে এই দেশের মালিক আমার আল্লাহ, এই জমিনের মালিক আমার আল্লাহ, এই পৃথিবীর সমস্ত কিছুর ক্ষমতাধর, সমস্ত কিছুর চাইতে সবচাইতে বেশি ক্ষমতার মালিক আমার আল্লাহ। আমার দেশের আইন আওয়ামী লীগ নির্ধারণ করবে না, আমার দেশের আইন বিএনপি নির্ধারণ করবে না, আমার দেশের আইন, আমার দেশের কানুন, আমার দেশের বিচার ব্যবস্থা কোন রাজনৈতিক দল নির্ধারণ করবে না, কোন রাষ্ট্রিক নির্ধারণ করবে না। আমার সন্তানের শিক্ষা সিলেবাস এটা নির্ধারণ করবে আমার আল্লাহ। আমার সব কিছুর নিয়ম নীতি নির্ধারণ করে দিবে আল্লাহ। এই বিশ্বাস যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিউল্লাযীনা আমানু, ওই সমস্ত লোকরা ঈমানদার, তাদের অভিভাবক হলেন আল্লাহ। আল্লাহ বলেন ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত যখন গোটা পৃথিবী তখন ফিতনায় অন্ধকার হয়ে যাবে, এই ফিতনার অন্ধকার থেকে তখন আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিদেরকে বের করে নিয়ে আসবেন যারা এই সমস্ত বিশ্বাস তাদের ভিতরে লালন করবে। মুহতারাম হাজিরিন, আর যারা এই বিশ্বাস লালন করবে না, যারা এই বিশ্বাস ধারণ করবে না, যারা এই বিশ্বাস স্থাপন করবে না যে আমার সবকিছু চালানোর এবং আমার সবকিছু নির্ধারণ করার মালিক একমাত্র আল্লাহ, এবং এই অনুযায়ী তার জীবনকে পরিচালনা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা কাফারু, যারা এই সমস্ত জিনিসকে অস্বীকৃতি জানাবে, অস্বীকার করবে, আর সবকিছুকে নিজের মন মতো করে নির্ধারণ করবে, নেতার আইন মানবে, দলের আইন মানবে, বিদেশি প্রভুদের আইন মানবে, আমেরিকার গুরুত্ব তার কাছে থাকবে, তার নেতার গুরুত্ব থাকবে, তার মার্কার গুরুত্ব থাকবে, তার প্রধানমন্ত্রীর গুরুত্ব তার কাছে থাকবে, রাষ্ট্রের কুফরি আইনের প্রতি তার গুরুত্ব থাকবে, রাষ্ট্রের নাস্তিকবাদী সিলেবাসের প্রতি, শিক্ষা সিলেবাসের প্রতি তার মূল্যায়ন থাকবে, সবকিছুর প্রতি তার মূল্যায়ন থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, তাদের অভিভাবক হলো, তাদের ওয়ালি হলো, তাদের বন্ধু হলো তাগুত। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাগুত তাদেরকে বন্ধু হওয়ার কারণে, তাগুত তারা তাগুতকে তারা তাদের বন্ধু বানানোর কারণে তাদের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত, আর তারা তাগুতকে বন্ধু করার কারণে, বন্ধু বানানোর কারণে তাগুত তাদেরকে আল্লাহর দেওয়া এই জীবন ব্যবস্থা থেকে, আল্লাহর দেওয়া এই দিন থেকে, আল্লাহর দেওয়া এই হেদায়েত থেকে, কোরআনী জীবন ব্যবস্থা থেকে, কোরআন সুন্নাহর জীবন ব্যবস্থা থেকে বের করে নিয়ে তারা মিনান নূর ইলা জুলুমাত, এই ফিতনার অন্ধকারে তাদেরকে ডাবিয়ে দিবে, ফিতনার অন্ধকারে ডুবিয়ে দিবে। এই হচ্ছে আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে আল্লাহর কথা অনুযায়ী যারা জীবনের সবকিছু নির্ধারণ করবে, আল্লাহ তাদেরকে ফিতনা থেকে বের করে নিয়ে আসবেন। আর যারা এগুলো অস্বীকার করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভিভাবক হিসেবে, যাদেরকে নিয়ম নীতি অনুযায়ী তাদের জীবন চালাবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাগুত হিসেবে ঘোষণা দিয়েছেন। আর এই তাগুতকে তারা ঘোষণা তাগুতকে তারা তাদের বন্ধু বানানোর কারণে, তাদের সবকিছুর মালিক বানানোর কারণে তারা তাদেরকে ফিতনার ভিতরে ডুবিয়ে দিবে। উলাইকা আসহাবুন নার, এই তাগুত এবং এই তাগুতের অনুসারীদের বাসস্থান হলো জাহান্নাম, হুম ফিহা খালিদুন, এই জাহান্নামে তারা চিরস্থায়ী থাকবে।